সামনেই দুর্গাপুজো আসতেই যাচ্ছে, তাই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু আগে থেকেই এই নানপুরির রেসিপিটা তো শেয়ার করে রাখি, সকলের খুব উপকারে আসবে। প্রথমে আমি এখানে এক কেজি ময়দা ভালো করে চেলে নিয়েছি। তারপরে এখানে টক দই নিচ্ছি। আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতো টক দই নিয়েছিলাম। তারপরে এতে ওয়ান ফোর টেবিল স্পুন আমি দিলাম হচ্ছে বেকিং সোডা, এক চামচ নুন, আর দিয়েছি হচ্ছে দু চামচ মতো চিনি। আপনারা কিন্তু পরিমাণ বুঝে চিনি আর লবণটা দেবেন, কারণ হচ্ছে চিনিটা দেওয়া হচ্ছে তো একটু ভালো করে ফোলে সেক্ষেত্রে। আর দিয়েছিলাম এক চামচ মতো তেল, দিয়ে ভালো করে ডোটা রেডি করে তারপরে আবার উপর থেকে তেল ব্রাশ করে আমি হচ্ছে প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা রেস্টে রেখেছিলাম। তারপরে রেস্ট থেকে রাখ খুলে যখন আমি হচ্ছে দেখলাম যে ভালোভাবে জিনিসটা ফুলে উঠেছে, তখনই আমি কিন্তু এইভাবে প্রতিটা নান কিন্তু ভেজে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে ভীষণ সফট হয়েছিল আর ভীষণ সুন্দর খেতে হয়েছিল। বাড়িতে অবশ্যই একবার বানান, কথা দিচ্ছি সকলের খুব খুব ভালো লাগবে। আপনি দেখতেই পাচ্ছেন যে আমি হাতে মুড়ে দেখিয়ে দিলাম। তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। Thanks for watching, bye.